হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমি Shapla, Shapla kitchen and blog থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি একটা ব্লগ দেখাবো, মুজিব নগর ব্লগ। এই যে যাচ্ছি, সকালে উঠে আমরা রওনা দিয়েছি মোটর সাইকেলে। তো এখানে চারপাশে আম গাছ আর আম গাছ। এই গ্রামের নামই কিন্তু আমঝুপি, কারণ আম গাছের জন্যই বোধহয় এর নাম বলা হয়েছে আমঝুপি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এর ফাঁকে আমি ভিডিওটা করে নিলাম। আর এখন সকাল, তাই লোকজন নেই। এখানে অনেক লোকজন হয় বিকেল টাইমে। তো এই যে পাশে এসে একটু দাঁড়ালাম, এখানে চারপাশে ভুট্টা ক্ষেত আর কলা বাগান, দেখতে ভালো লাগছিল, ওই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই তোমাদের দেখানোর জন্য। তো আমরা আবারও রওনা দিয়ে দিলাম। রওনা দিতে দিতেই একটু ভিডিও করছিলাম। তো সামনে দেখলাম ঝাউ গাছ, খুব সুন্দর লাগছিল। আসলে আমরা যারা শহরে থাকি গ্রামের পরিবেশটা তেমন একটা দেখতে পাই না, আর যে আসল গ্রামের পরিবেশটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, তোমরাও দেখতে পারবে। চারপাশটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো ফাইনালি চলে এসেছি আমরা মুজিব নগর। এরিয়াটা কিন্তু খুবই বড়। গেটে ঢুকতেই আমি একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু এখন সকাল, এখন লোকজন একটু খুবই কম, তবে এই সাইডে রোদ জন্য এই সাইডে একটু লোকজন কম, ওই সাইডে অনেক লোকজন আছে। তবে লোকজনের সামনে তো আর ক্যামেরা ধরা যায় না, তো এই পাশটায় শুধু ধরলাম। এই যে এখানে ফাঁকা মাঠ, অনেকটাই বড় এরিয়া। এটা মুজিব নগর প্রাথমিক বিদ্যালয়। তো ফাইনালি আমরা এখানে এসে থামলাম, আর গাড়িটা এখানেই পার্ক করব। যে এটা একটা গোলাপের বাগান। ভাবছিলাম এখানে যদি একটু ঢুকতে দিত তাহলে ভালো হতো, কিন্তু চারপাশটায় তালা দেওয়া ছিল আর মধ্যে কর্মীরা কাজ করছিল। তো একটা চাচা এসে আমাদেরকে জিজ্ঞেস করলো কোথায় বাড়ি আপনাদের? আমি বললাম পাবনা। তো পাবনার কথা শুনেই বললো এত দূর থেকে এসেছেন। তো অনেক কথাবার্তার মাঝে বলল আপনারা কি এখানে আসবেন? তো আমরা বললাম হ্যাঁ যাব।
তো কাউকে কিন্তু ঢুকতে দেয় না। তো আমার মেয়ের সাথে একটু ভালোই ভাব হয়ে গিয়েছিল চাচাদের। তো ফাইনালি ঢুকেই পড়লাম। আর গোলাপগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, অনেক অনেক ফুল কিন্তু ঝরেও পড়েছে। ফুল কেটে মানে কেটে ছাঁটাই করে রেখে দিয়েছে চারপাশটায়। তো সেখান থেকে আমার মেয়েকে দুইটা ফুল দিয়েছে, একটা কলি ফুল আর একটা মানে ফোটা ফুল দিল। এখানে কর্মীগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমার মেয়ে তো খুব খুশি, এই যে ঘুরছে রৌদ্রের মধ্যে ঘুরতে, তাও ওর ভালো লাগছে। চারপাশটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, এখানে অনেক রকমের ফুল আছে। তারপর ওইখান থেকে বেরিয়ে এই যে এই পাশটায় আসলাম, একটু ভেতর দিকে যাচ্ছি। এই যে এখানে অনেকগুলো মূর্তি আছে, মানে এক একটা স্মৃতিস্বরূপ এক একটা মূর্তি বানিয়ে রেখেছে, দেখতে বেশ ভালোই লাগছিল। তো আমরা চলে গেলাম উপরের দিকটায়। চারপাশটার পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অনেক কর্মী আছে যারা কাজ করে। এখানে অস্থায়ী সংসদ গঠন করা হয়েছিল। তো এই যে আমরা উপরে চলে আসলাম। এই যে এটা একটা বাংলাদেশের মানচিত্র, এখানে মানে এরকম করে আর্ট করে রাখা হয়েছে আর ছোট ছোট পুতুলের মতো মূর্তি করে রাখা হয়েছে। মুক্তিযোদ্ধাদের উপর পাকিস্তানি হানাদার বাহিনী যখন মানে যুদ্ধ করে, গোলাগুলি করে, সেই চিত্রই ফুটিয়ে তোলা হয়েছে। এই যে তো আমরা এই পাশটায় চলে আসলাম। এখান থেকে আরেকটু ভালো করে বোঝা যাচ্ছে। আসলে মানচিত্রটা আমার মোবাইলে ফুটছে না, মানে ওই উপরে উঠলে হয়তো ফুটবে, কিন্তু আমি উপরে উঠছি না, খুব রোদ। তো এই যে এখানে ছোট ছোট ঘর করে রাখা হয়েছে, আর এই পাশে এভাবে মূর্তিগুলো স্মৃতিস্বরূপ রেখে দেওয়া হয়েছে।
খুবই সুন্দর। আমি আরেকটা ভিডিও দেখেছিলাম দেখিয়েছিলাম ব্লগ, নীলকুঠি ব্লগ, তার চেয়ে মুজিবনগরটা খুব বেশ ভালোই ছিল। আর এখানে এই যে সেনাবাহিনীর লোকজন বসে পাহারা দিচ্ছে, একটু পর পরই এরা বসে অনেকেই পাহারা দিচ্ছে। তারপরে এই সাইড দিয়ে ওর বের হয়ে চলে আসলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো ওই সাইড থেকে আমরা এখানে আসলাম, প্রচুর রোদ্রে ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি। এখন আইসক্রিম কিনতে চলে আসলাম। তো আমার মেয়ে গেল আইসক্রিম কিনতে, আমি সেই ফাঁকে এদিকে একটু ভিডিও করছি। এখানে যে ফুচকাওয়ালা বসে আছে আর চারপাশে চেয়ার দেয়া, এখানে একটু ছায়া। আমরা খুব ভোর ভোর চলে এসেছি, যার জন্য এখনো অত লোকজন হয়নি। এখানে কিন্তু খুবই ভিড় হয়। আর এই যে দোকানটা, দোকানপাট বসেছে, খুব সুন্দর সুন্দর সব জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, কাঠের তৈরি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে মানচিত্র, তারপরে যে কিছু ফ্লাওয়ার আছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, বাচ্চাদের কিছু মালা আছে পুঁতির, পুঁতির মালাগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে ব্যাগ, অর্নামেন্টস, এখান থেকে অনেক জিনিসপত্র কেনা হয়েছে, সেগুলো একদিন ব্লগে দেখিয়ে দিব। এই যে এখানে কিছু টেডি বিয়ার আছে, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে। তারপরে বাচ্চাদের খেলনা, অনেক দোকান পাট আছে। তারপরে কাঠের তৈরি ঘরগুলো দেখতে খুব সুন্দর লাগছিল।
এই যে রাঁধুনিদের জন্য হাতা খুন্তিরও ব্যবস্থা আছে এখানে, কাঠের। তো আজকের ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। এই পাশটায় যারা পিকনিকে আসে তারা খাবার দাবার রান্না করে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। চলে আসবো আগামী সপ্তাহে আরেকটা ব্লগ নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।